হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এবার দুই হাজার বাইশ সালে এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাসের পরীক্ষার সময়সূচি অনলাইনে প্রকাশিত হয়েছে। তো এটা প্রকাশ পেয়েছে গত সাত তারিখে। তো এখানে বলা আছে, দেখুন আপনার পরীক্ষার সময়সূচি উল্লেখ করা আছে। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের পরীক্ষার এই রুটিনটা সংগ্রহ করতে পারবেন। তো পরীক্ষার রুটিন সংগ্রহ করার জন্য আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে অবশ্যই নিচে যে শর্তগুলো দেওয়া রয়েছে এগুলো খুব সুন্দরভাবে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এখানে বলা আছে পরীক্ষা শুরুর চার পাঁচ দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিবরণীয় ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। অর্থাৎ আপনি অনলাইন থেকে কিন্তু আপনি প্রবেশপত্রটা ডাউনলোড করে নিতে পারবেন। প্রবেশপত্র মুদ্রণ করে নির্ধারিত স্থানে অধ্যক্ষের স্বাক্ষর ও সিল দিয়ে প্রবেশপত্র বিতরণ করতে হবে। প্রবেশপত্রে কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বে অবশ্যই সংশোধন করে নিতে হবে। অর্থাৎ আপনার প্রবেশপত্র কোনো প্রকার ভুল থাকলে সেটা পরীক্ষা শুরু হওয়ার পূর্বে আপনাকে সংশোধন করে নিতে হবে। পরীক্ষার হলে হাজিরা গ্রহণের সময় মূল রেজিস্ট্রেশন কার্ডে প্রবেশপত্র দেখে হাজিরা নিশ্চিত করতে হবে। পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি পাঁচশত টাকার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকা পরীক্ষা আরম্ভ হওয়ার তিন থেকে চার দিন পূর্বে কেন্দ্রে প্রদান করতে হবে এবং প্রিন্টকৃত হাজিরাপত্র, রোল, রেজিস্ট্রেশন বিবরণী প্রিন্ট কপি সহ এক কপি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। এটা মূলত অধ্যক্ষের জন্য। ইন্টার্নশিপ ও ডিফেন্স ভাইবা পরীক্ষা থিওরি পরীক্ষার পর অনুষ্ঠিত হবে। অর্থাৎ ইন্টার্নশিপ এবং ডিফেন্স অথবা ভাইবা এটা পরীক্ষার থিওরি পরীক্ষার পর অনুষ্ঠিত হবে। ইন্টার্নশিপ এবং ডিফেন্স ভাইবা পরীক্ষার তারিখ ও সময় স্ব স্ব কলেজ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নিকট হতে পরীক্ষার্থীগণকে নিজ দায়িত্বে জেনে নিতে হবে। তো আপনারা চাইলে এটা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন ওয়েবসাইটে গিয়ে, অথবা যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে এটা পাঠিয়ে দেবো। আমি এটা ডাউনলোড করে রেখেছি, যাদের প্রয়োজন হবে শুধু নিচে কমেন্টে বলবেন, আমি এটা পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।